লিটন দাস একটা কথা বলেছিলেন যে আপনার আল্লাহ আমার ভগবান, তিনি যেভাবে চাইবেন সেভাবেই চলবে। যদি চান কখনো তাহলে অনেক কিছুই জীবনে পাবো, আর না চাইলে তাহলে কিছুই পাবো না। সে কথা বলেছেন, 24 ঘন্টাও পার হয়নি লিটন দাস পিএসএল এ সুযোগ পেয়েছেন। হয়তো বা যখন বাংলাদেশ দল থেকে বাদ পড়লেন তখন কেউই আশা করেননি যে লিটন দাসের সময়টা ভালো যাবেন। বাদ পড়ার পর 6 ঘন্টা না যেতেই 100 করেছেন, দুর্দান্ত উদযাপন করেছেন, বলেছেন আসলে দল থেকে বাদ পড়ার মতো পারফর্ম করেছেন বা ভালো করতে পারেননি বলে বাদ পড়েছেন, ব্যাখ্যাও দিয়েছেন। তবে ওই যে বলেছিলেন যে সৃষ্টিকর্তা চাইলে হয়তো ভালো কিছু আসবে, সেই ভালো কিছু খুব দ্রুতই আসছে। আগে একটা 50 করেছেন, 100 করলেন, আজকে আবার ভালো একটা সুখবর শুনলেন যে পিএসএল এর সুযোগ পেয়েছেন। লিটন দাসের যে অ্যাবিলিটি আছে, পৃথিবীর যে কোনো লিগে খেলার মতো তার যোগ্যতা আছে, সেটা কিন্তু লিটন দাস জানেন। শুধুমাত্র তার ধারাবাহিকতার অভাব। বাংলাদেশের বেস্ট ট্যালেন্ট, আইপিএল এ খেলেছেন, যে কোনো লিগ খেলতে পারেন, সেই সামর্থ্য তার আছে, কিন্তু ওই যে ধারাবাহিকতার অভাব, সেটা কিন্তু তিনি নিজেও জানেন। অথবা সেই জায়গাতে এখন ফোকাস করবেন, বাদ পড়ার পর এখান থেকে শিক্ষা নেবেন। দুর্দান্ত একটা বিষয় ঘটেছে বা অসাধারণ বিষয় বাংলাদেশ ক্রিকেটের জন্য, লিটন দাস এমন একটা মোমেন্টাম পেলেন। আরো একটা বড় নিউজ যে নাহিদ রানা প্রথমবারের মতো পিএসএল সুযোগ পেয়েছেন, তার জন্য বড় একটা মঞ্চ। আমরা ভেবেছিলাম বা সবাই আশা করেছিল যে আইপিএল এর সুযোগ আসবে, যদিও সেখানে আসেনি। পিএসএল বড় একটা মঞ্চ, সেখানে নিজেকে প্রমাণ করতে পারলে নিশ্চিতভাবেই আবারও বড় মঞ্চে সুযোগ পাবেন বা নেক্সট ইয়ার আইপিএল হয়তো দেখা যাবে, হয়তো এবারও হতে পারে, কারণ অনেক সময় ইনজুরি বা বিভিন্ন কারণে অনেক দলে দরকার হয়, সেটাও কিন্তু হতে পারে। সেটা এখনই কিন্তু আপনি নাকচ করে দিতে পারবেন না। সেই দিক থেকে বলতে হয় যে নাহিদ রানার জন্য ক্যারিয়ারটা যেভাবে শুরু হয়েছে, এটা আরো বেশি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এইরকম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ভালো করলে সেটা আরো আরো ভালো হবে। বলতে হয় পেশোয়ারে খেলবেন এবং সেই দলের সাথে অবশ্যই অনেক কাজ করবেন, অনেক শিখবেন। আরো একটা বড় নাম, সেটা হচ্ছে রিশাদ। আমি রিশাদকে নিয়ে এর আগে অনেক কথা বলেছি যে রিশাদকে দরকার আছে, তার বোলিং অ্যাকশন অথবা তার বোলিং এর যেই ধারাবাহিকতা অথবা তার রেগুলার বেসিসে ভালো জায়গায় বল করার যে অভ্যাসটা, সেটা তাকে অনেক দূর নিয়ে যাবে। মিস করেছেন, বিগ ব্যাশ খেলতে পারেননি, তবে এখানে খেললেও তার অনেক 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 একটা ডেভেলপমেন্ট হবে। তার মানে এক কথায় বাংলাদেশ ক্রিকেটের জন্য দারুণ একটা দিন যে লিটন দাস, নাহিদ রানা এবং রিশাদ তিনজনেই কিন্তু সুযোগ পাচ্ছেন বড় একটা টুর্নামেন্ট খেলার বা বড় একটা লিগ খেলার, সেখান থেকে অনেক কিছু শিখতে পারবে। আর একটা জিনিস খেয়াল করে দেখুন যে এখানে অবশ্যই অবশ্যই বাংলাদেশের যেই টি-20 নতুন করে মানে জাগরণ বলা যায়, যে রেগুলেশন বলা যায়, সেটা কিন্তু হতে যাচ্ছে। এই যে নতুন প্লেয়াররা বিভিন্ন লিগ খেলতে পারছে, সুযোগ পাচ্ছেন, লিটন দাস এখন এক্সপিরিয়েন্স ক্যাম্পেইন, আর যদি ধারাবাহিকতা আসে অনেক অনেক ভালোই বাংলাদেশ দলটা অনেক বেশি সাফল্য পাবে, সেটা কিন্তু বলাই যায়। শুধুমাত্র দুঃখের খবর বা কষ্টের খবর যে মুস্তাফিজ কোনো দল পাননি, অন্যদিকে সাকিব আল হাসান পাবেন না, সেটা অনেকেই আমরা ধারণা করেছিলাম, কারণ তার বোলিং অ্যাকশনের সমস্যা আছে। তারপরেও দারুণ একটা দিন, আমরা আশা করি এই তিনজন দারুণ কিছু করবেন এবং বাংলাদেশ দল, বাংলাদেশ ক্রিকেটের নাম উজ্জ্বল করবেন, সে প্রত্যাশা আমরা করতেই পারি। ধন্যবাদ সবাইকে।